মানুষের আহার, বিহার এবং সমাহার, এই তিনটা যদি মানুষ ঠিক করতে পারে, তাহলে সে যে দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছে তার এই জন্ম কিন্তু বৃথা যাবে না, সার্থক হবে। কিভাবে? মানুষ যদি আহার ঠিকভাবে করে বা পরিমিত আহার করে এবং তার আহার্য কি, মানে কোন খাবারগুলো খাওয়া উচিত কোনগুলো উচিত নয়, এই বোধ যদি মানুষের থাকে তাহলে মানুষের আহার ঠিক হয়। আর আহার যদি একটা মানুষের ঠিক হয়ে থাকে তাহলে সেই মানুষ নিরোগ শরীরের অধিকারী হয় এবং দীর্ঘ জীবন লাভ করে, দীর্ঘদিন সুস্থ থাকে। তাহলে আহারেই রয়েছে নিরোগের মানে নিরোগ জীবনের সুযোগ বা নিরোগ জীবনের ব্যবস্থা। একটা মানুষ যদি আহার ঠিক না করতে পারে তার শরীর কিন্তু কখনোই রোগমুক্ত হবে না। দুই কি হচ্ছে? মানুষের বিহার বা ব্যবহার। একটা মানুষের যদি বিচরণ ক্ষেত্র সঠিক না হয়ে থাকে তাহলে তার ব্যবহার কিন্তু ভুল হবে। এতে ফল কি হবে? মানুষের ব্যবহার যদি ঠিক না থাকে তার যে মানসিক যে জগৎ বা তার আত্মীয়দের যে জগৎ, সেই জগৎটা কি হবে? গণ্ডগোল হবে এবং সেখানে কিন্তু বিবাদ থাকবে, সংঘর্ষ থাকবে। তাই মানুষের ব্যবহার কিন্তু ঠিক হওয়া উচিত। এই ব্যবহার ঠিক করতে গেলে তাকে কি করতে হবে? তাকে সঠিক আদান প্রদান শিখতে হবে, লেনদেন শিখতে হবে। আর কি, মানুষের তিনে রয়েছে সমাহার বা সমতা। একটা মানুষকে এই ত্রিলোকের সমস্ত কিছুকে সমানভাবে আহরণ করতে হয়, সমভাব থেকে। তাহলে ভাব আহরণটাই হচ্ছে একটা মানুষের সমতা। যদি মানুষ এই জগতের মূল ভাবকে বুঝতে না পারে তাহলে তার পক্ষে প্রকৃতি, জীব, ঈশ্বর ত্রিসত্য বোঝার সুযোগ থাকছে না। কেন? কারণ মানুষের যে দুর্লভ শক্তি নিয়ে মানুষ জন্মেছিল, যদি তার সেই শক্তিকে সে সঠিক প্রয়োগ করতে না পারে তাহলে জগতে তার কি প্রয়োজন সে নিজেও কিন্তু বুঝতে পারবে না, এবং জগতের প্রয়োজনে সে কি করতে পারত সেটাও কিন্তু সে বুঝতে পারবে না। তখন কি হবে? তখন মানুষের ভূত, ভবিষ্যৎ, বর্তমান ত্রিকাল ধ্বংস হয়, ত্রিকাল নষ্ট হয়ে যায়। মানুষ যদি বোধ লাভ করতে না পারে তখন কি হয়? তখন তার জন্ম বৃথা যায়, তার কর্ম বৃথা যায়, স্বভাব গণ্ডগোল হয়ে যায়, স্বভাবের মধ্যে দেখা যাচ্ছে বিরুদ্ধ প্রভাব প্রকাশিত হবে, কুপ্রভাব প্রকাশিত হয়। তাই মানুষের যে বহু পুণ্যে একটা মানুষ তার এই মনুষ্য জন্ম লাভ করে, এই জন্ম যদি সে যথার্থ করতে চায় তাহলে তাকে আহারে সংযত থাকতে হবে, বিহারে সংযত থাকতে হবে এবং সমবোধ বা সমতা আহরণে তাকে সংযত থাকতে হবে। এই ত্রিলোকের যে সংযম বা নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণ যদি একটা মানুষ বোধের দ্বারা লাভ করে তখনই একটা মানুষের জীবন কিন্তু সার্থক হবে এবং তার এই জীবন দ্বারা সারা বিশ্বেরই কল্যাণ হবে। কেন? সে উন্নত মানব হলে সে সমস্ত ক্ষেত্রে কি করবে? উন্নতি করবে এবং তার এই উন্নয়ন থেকে সারা পৃথিবী উন্নীত হবে এবং উপকৃত হবে। তাহলে মানুষ যদি তার নিজের উপকার করতে চায় তাহলে অবশ্যই তাকে সংযত জীবনযাপন করতে হবে। যদি কোনো মানুষ সংযত জীবনযাপন করে, সে আসলে নিয়ন্তার নিয়ন্ত্রণ মেনে চলছে, নিয়ন্তার যে ব্যবস্থা, নিয়ন্তার যে শাসন, নিয়ন্তার যে রীতি নীতি সমস্ত কিছু সে পালন করে চলেছে, মেনে চলেছে। আর নিয়ন্তার নিয়ম যদি মেনে চলে তাহলে একটা মানুষ তার কর্মের যে ফল আসবে সেটা শুভ হবেই, মঙ্গলকর হবেই, হিতকর হবেই। কেন? কারণ সে বুঝে কাজ করছে। বুঝে কাজ করলে সে তার মধ্যে কোনো সংশয় সন্দেহ থাকছে না। সে জানে যে শুভ কর্মের ফল সবসময় শুভ হবেই, মঙ্গলকর কর্মের ফল সবসময় মঙ্গলময় হবেই, সেটা সময়ে বোঝা যায়। তাই মানুষ যদি আন্দাজে বা অন্ধকারে, অজ্ঞানরূপ অন্ধকারে কোনো কাজ না করে তাহলে মানুষের জীবনে দুঃখ, পীড়া, কষ্ট, শাস্তি এগুলো আসতেই পারে না। তাই মানুষের উচিত যে অন্ধকারে বা অজ্ঞানরূপ অন্ধকার আগে দূর করে তারপর জ্ঞানের আলোতে পথ চলা, জ্ঞানের আলোতে কাজ করা, জ্ঞানের আলোতেই সে আহার করবে, বিহার করবে এবং সমাহার করবে। তাহলে যখনই সে বোধের আলোতে চলবে তখন তার ফল কিন্তু নিঃসংশয়, ফল কিন্তু, পরিণাম কিন্তু অত্যন্ত ভালো হবেই। তাহলে মানুষ যখনই শুভকর্মের ফল শুভ হবেই এই ধারণা তার মধ্যে আসবে এবং কর্মের দ্বারা সে যখন প্রমাণ পাবে বা পরিণাম যখন ভোগ করবে তখন সে আরও নিঃসংশয় হতে পারবে যে না, সবই ঠিক রয়েছে, তার বোধের কোথাও ভুল নেই। তাহলে মানুষ শুভ কর্ম যতক্ষণ না করবে তার স্বভাব দোষ কাটবে না, স্বভাব দুষ্ট হবে না।
মানে কর্মদোষ থেকে কি হচ্ছে, তার স্বভাব দুষ্টই হয়ে যাচ্ছে। তাহলে এই স্বভাব দোষ কাটাতে গেলে মানুষকে তার কর্ম, জন্ম, আহার, বিহার সমস্ত কিছুকে সঠিকভাবে দেখতে হবে। যদি এই বিচারগুলো সঠিকভাবে করা হয় তাহলে একটা মানুষ অতি সহজেই মনুষ্যমান অর্জন করবে এবং দুর্লভ যে মনুষ্য জন্মের যে সুযোগ, সেই সুযোগের সে সদ্ব্যবহার করে সে জগতের কল্যাণ, আত্মকল্যাণ, সমস্ত কিছুর কল্যাণে সে ব্রতী হতে পারবে। তাহলে মানুষ যতক্ষণ না পর্যন্ত এই তার দুর্লভ মনুষ্য জীবনের গুরুত্ব উপলব্ধি করছে, ততক্ষণ পর্যন্ত তার জীবন অন্ধকারে থাকছে, অজ্ঞানতার অন্ধকারে, মূঢ়তার অন্ধকারে, সংশয়ের অন্ধকারে। এই অন্ধকারগুলো মানুষকে দূর করতে হবেই। যত দ্রুত দূর করবে তত দ্রুত মানুষ মানুষ হয়ে উঠবে এবং অত্যন্ত ভালো জীবনযাপন করবে।